18 লক্ষ টাকার মতো বাজেট থাকলে আপনি পাবেন ব্র্যান্ড নিউ গাড়ি। ব্র্যান্ড নিউ বলতে হচ্ছে আপনার জিরো মাইলেজের গাড়ি। আপনি যদি চিন্তা করে থাকেন যে আমার একটা নতুন গাড়ি দরকার কিন্তু আমার বাজেট নাই, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুব বেশি স্পেশাল। আমি যেই গাড়িটার সাথে দাঁড়িয়ে, এই গাড়িটা 2024 মডেলের গাড়ি, এই গাড়িটা জিরো মাইলেজে আছে। এই গাড়িটা আপনি পাবেন মাত্র 18 লক্ষ সামথিং এইরকম বাজেট থাকলে। কিন্তু এই গাড়িটার ইঞ্জিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনি 5 বছর অথবা 1.5 লাখ কিলোমিটার পর্যন্ত। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেন, আর যদি মনে চায় যে আমরা একটু শেয়ার করে দিই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের ভাইদেরকে একটু জানাই দিই যে আসলে ব্র্যান্ড নিউ গাড়ি পাওয়া যায় 18 লাখ টাকার মতো বাজেট থাকলে। আর যদি ব্যাংক লোন সুবিধা লাগে সেক্ষেত্রে আপনি পাবেন 50% পর্যন্ত ব্যাংক লোন সুবিধা। এমন একটা গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো যেই গাড়িটা আপনি হয়তো রাস্তায় চলতে ফিরতে অনেক দেখছেন, বাট আপনি হয়তো জানেন না যে এই গাড়িটা জিরো মাইলেজে কেনা যায় 18 লক্ষ টাকার মতো বাজেট থাকলে। প্রিয় দর্শক, আমি আছি কাকরাইলে, কাকরাইল পিএইচপি অটোমোবাইলসে। আজকে আমি দুইটা ইউনিট দেখাবো, যদিও এই গাড়িটার 5টা কালার অ্যাভেলেবল থাকে। আপনি কি কালার নেবেন? আপনার পাল দরকার, সাদা দরকার, নীল, কালো, মানে যেটাই দরকার, 5 কালার্স অ্যাভেলেবল। এই পাশে আরেকটা গাড়ি নিয়ে কথা বলবো। তার আগে আমাদেরকে আজকের এই লাইভে হেল্প করবে এই পিএইচপি অটোমোবাইলসের ম্যানেজার সেলস এহসান ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো থাকবোই, কারণ মানে হিসাব করতে গেলে তো 9 লাখ টাকায় নতুন গাড়ি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
50% যদি লোন হয় তাহলে 9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই তো নতুন গাড়ি পাওয়া যাচ্ছে, তাই না
জি জি, আমরা ব্যাংক লোনে, যে কোনো ব্যাংক লোনে আমরা গাড়িটা পেতে পারি 50% ডাউন পেমেন্ট। এবং অবশ্যই অবশ্যই নতুন গাড়ি, যেটা আপনারা জিরো মাইলেজের গাড়ি পাচ্ছেন, বাংলাদেশের সবচেয়ে সস্তা দামের গাড়িটা, ব্র্যান্ড নিউ গাড়ি।
ভাই? 5 বছরের ওয়ারেন্টি আছে ইঞ্জিনের।
জি জি জি, আমরা
আচ্ছা আসেন, এদিকে আসেন। এখানে আছে ব্ল্যাকটা আর এখানে আছে মেরুনটা। আপনি বলেন কোনটা দেখাবো? মানে ব্ল্যাক ইউনিটটা দেখাবো নাকি মেরুন ইন্টেরিয়রটা দেখাবো? একদম ব্র্যান্ড নিউ। আরে এদিকে আসেন,
আজকে আমরা মেরুন কালারটা দেখি, যেটা হচ্ছে 2024-এর মডেল।
আপনার হাতে এটা কি চাবি?
এটা চাবি, স্মার্ট কি।
আমি তো ভাবছিলাম অন্য জিনিস। আমরা ছোটবেলায় এরকম মানে কি যেন একটা কিনতাম না।
জি ভাই,
দেখেন ব্র্যান্ড নিউ গাড়ি বলেই কিন্তু আপনি দুইটা কি পাচ্ছেন, দুইটা চাবি। এই যে, সো এই গাড়িটার ভিতরে একটু দেখেন যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি আপনি পাবেন 18 লক্ষ টাকার মতো বাজেট থাকলে, যেটা জিরো মাইলেজে আপনি নিবেন 1,50,000 কিলোমিটার পর্যন্ত আপনি গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আরো একটা মজার বিষয় শেয়ার করি আপনাকে, এই গাড়ির সুবিধা আমি বলে আসলে শেষ করতে পারবো না। আরেকটু পিছনে আমি আজকে জাস্ট পয়েন্টগুলো আপনাদেরকে বলে দিচ্ছি এই গাড়িটা আপনি কেন নিবেন। আপনার জিরো মাইলেজের গাড়ি দরকার তো এই গাড়িটা নেন। এটা আপনার জিরো মাইলেজ আছে, এখনো চলেই নাই, এটা অ্যাসেম্বল করার পর এখনো চলেই নাই।
একদমই চলে না।
আর এই গাড়িটা কিন্তু আপনার ইমিডিয়েট ডেলিভারি দেওয়া যায়।
জি
আপনার আজকে গাড়ি লাগবে, আপনি ফোন করে চলে আসেন, এখনই গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
জি,
নো প্রি অর্ডার, প্রি অর্ডারের দরকার নাই। এরপরে আপনার যে কোনো কালার অ্যাভেলেবল। কি কি কালার আপনি বলেন ভাইয়া?
আমরা পাচ্ছি হচ্ছে maroon, red, silver, grey, black.
মানে মনের মাধুরী মেশানো সব রং অ্যাভেলেবল,
এরপর এবং সব কালারের একই দাম। আমরা যে দেখি যে অনেক সময় কালারের দাম ওঠানামা করে, না, এরকম না, সব কালারের একই দাম পাবেন, কোনো পার্থক্য নাই,
মানে কালারের জন্য দামের কোনো ভেরিয়েশন নাই। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 5 বছর অথবা 1.5 লাখ কিলোমিটার। এই 5 বছরের ভিতরে যদি আপনি 1.5 লাখ কিলো না চালান, পুরো 5 বছরই আপনি ইঞ্জিনের ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস সব পাবেন।
ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
রিপ্লেসমেন্ট, ইঞ্জিন ধরেন কোনো কারণে বসে গেছে, পুরো ইঞ্জিন চেঞ্জ, ওকে ফাইন।
জি জি জি, গিয়ার বক্সে একই অবস্থা।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার 5 বছর চালানোর পরে এবার আপনার মনে হলো যে না, এই গাড়িটা একটু ওল্ড হয়ে গেছে, এবার একটু চেঞ্জ দরকার, 5 বছর পরে আপনি এক্সচেঞ্জ সুবিধাও পাবেন এখান থেকেই।
পাশাপাশি 5টা ফ্রি সার্ভিস পাচ্ছেন। আপনার মেনটেন্যান্স, যারা নতুন গাড়ি কিনে মনে করেন যে মেনটেন্যান্স লাগবে কস্ট, আমরা 5টা ফ্রি সার্ভিস দিচ্ছি এই 2 বছরের জন্য। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিব না, গাড়ির যা সার্ভিস লাগে 5টা মেনটেন্যান্স, যেটা হচ্ছে
খালি গাড়ি নিয়ে আসবেন আর সার্ভিস নিয়ে যাবেন।
জি সেটাই
আচ্ছা, লোকেশনটা বলে দেই, কাকরাইলে আছি আমরা, পিএইচপি টাওয়ারে।
পিএইচপি টাওয়ারে।
কাকরাইলে আইসা আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন, কয়েকটা গাড়ি শোরুম আছে মেইন রোডে দেখবেন, ওগুলার পাশে দিয়ে একটা গলি ঢুকছে, সাইনবোর্ড আছে উপরে পিএইচপি অটোমোবাইলস, ওদিক দিয়ে ঢুকলেই কিন্তু আপনি এই গাড়ি যেটা চান সেটাই পাবেন। চলেন গাড়ি দেখি, কিন্তু ভিডিওটা একটু সবাইকে শেয়ার করে দিতে বলবো, কারণ হচ্ছে যে অনেকেই এই রকম বাজেটে গাড়ি কিনতে চায়, নতুন গাড়ি, কিন্তু হয়তো জানেন না যে সম্ভব 18 লাখ টাকার মতো বাজেট হলে আসলে গাড়ি পাওয়া সম্ভব। ভাইয়া, পার্টসের একটা কথা চলে আসবে আমি জানি, এই গাড়ির পার্টসের অ্যাভেলেবিলিটি কিরকম?
জি, এই গাড়িটা যেহেতু বাংলাদেশে অ্যাসেম্বল হয়, আমরা সব সময় পার্টসগুলো রেডি রাখতে হয়, এছাড়া গাড়ি তৈরি করা যায় না। তো আপনারা চাইলে ব্র্যান্ড নিউ গাড়ির ব্র্যান্ড নিউ পার্টস আমাদের কাছে পাবেন। আর এই গাড়ির নাম সাগা, বাংলাদেশের আগে থেকেও ছিল। এই গাড়ির পার্টস আপনি লোকাল মার্কেটও পাচ্ছেন। আমরা এই গাড়ির পার্টসের জন্য আপনাদেরকে সবসময় একটা অ্যাপস সহায়তা আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনি গাড়ির পার্টসের দাম এবং অর্ডার করতে পারবেন। এবং এই গাড়ি যেহেতু ব্র্যান্ড নিউ, আপনার অচিরে কোনো পার্টস লাগার কথা না, আর যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, চলেন আমরা একটু জিরো মাইলেজটা দেখাই দিই কাস্টমারকে, অনেকে হয়তো মানে ট্রাস্ট করতে চাবে না।
জি জি অবশ্যই অবশ্যই,
আমরা একটু গাড়ি স্টার্ট করি, স্টার্ট করা যাবে তো?
জি অবশ্যই অবশ্যই,
ওকে আসেন। একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু আপনি পাবেন মাত্র 18 লাখ টাকার মতো বাজেট হইলে। ইভেন আপনার যদি ব্যাংক লোন সুবিধা চান, 50% পর্যন্ত ব্যাংক লোন সুবিধা থাকবে।
জি
তো স্বপ্নের গাড়িটি এবার কেন হবে না বলেন? চাবি কই?
হ্যাঁ, চাবি এখানে আছে,
আচ্ছা না, চাবি আমার কাছে বোধহয় মেবি। ওকে, তাহলে এই হচ্ছে চাবি, ঠিক আছে। তাহলে আমি স্টার্ট করি, দেন আমার কাছে দেন। এই যে দেখেন কি সুন্দর স্টাইল, ওয়াও। ওকে, সো গাড়ি স্টার্ট করে দিচ্ছি। ভাই দরজা খোলা থাকলে কি স্টার্ট হবে না?
না সমস্যা নেই, করেন,
ওকে, তাহলে আমি পারতেছি না কেমনি স্টার্ট করে।
আমি করে দিচ্ছি।
আচ্ছা আপনি একটু স্টার্ট করে দেন। জি ওকে। সো যারা নতুন গাড়ি কিনবেন তারা ওয়েট করেন, জিরো মাইলেজের গাড়ি আপনি আজকে পাবেন মাত্র 18 লাখ টাকার মতো বাজেট হইলে। আর গাড়িটা কিন্তু খুবই সুন্দর, স্মার্ট আছে এবং ব্র্যান্ড নিউ গাড়ি যেহেতু 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে ওনাদের। সো আপনি কিন্তু এই গাড়িটা চাইলেই আপনার মানে যে কোনো নিকটস্থ, মানে যদি বাসা কাছাকাছি আপনি কাকরাইলে চলে আসবেন, কাকরাইলে আইসাই কিন্তু আপনি এই পিএইচপি অটোমোবাইলস একটা গলি আছে, এই গলিতে ঢুকলে গাড়ি পেয়ে যাবেন। আমি একটু লাইটটা আগে দেখাই রাখি, দেখেন ব্যাক লাইটটা কত সুন্দর, ইভেন এখানে সাগা লেখাই আছে। আর এই গাড়ির কালারটা হচ্ছে আপনার চকলেট কালার বা মেরুন কালার, যাই বলেন না কেন, বা রেড ওয়াইন বলেন, যেটাই বলেন, এটাই কিন্তু আপনার সেই কালারটা। ইভেন এটার মধ্যে কিন্তু পার্কিং সেন্সর সুবিধা আছে, দেখেন এই গাড়িটাতে পার্কিং সেন্সর সুবিধাও পাবেন। আর কালার কিন্তু দুইটা অ্যাভেলেবল। ওই পাশে আছে, আপনি চাবি ভুল করছেন বোধহয়, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, এটাও কিন্তু সুন্দর। আর যেটা আপনার এই চকলেট কালার সেটাও মোটামুটি সুন্দর। সো আমি আজকে আসলাম এখানে, দেখি ওনাদের গাড়িগুলো কেমন, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। তো আমার কাছে মনে হয় যে প্রাইস, যেটা প্রাইস রেঞ্জ অনুযায়ী কিন্তু মোটামুটি আপনার আমার মনে হয় যে ভ্যালু ফর মানি হতে পারে। কারণ হচ্ছে যে এই প্রাইসে তো আপনি আসলে নিউ কোনো গাড়ি পাবেন না, আর পেলেও হয়তো চায়না পাবেন, তাও এই প্রাইসে আছে কিনা আমি জানি না। ভাই 2 লাখ ডাউন পেমেন্টে কি দেওয়া যায়? না ভাইয়া, 2 লাখ ডাউন পেমেন্টটা হবে না।
ভাই গাড়িটা আরেকটা আছে নাকি?
এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন। এক ভাই লেখছেন ইভি কি যেন, আমি একটু ইঞ্জিনটা দেখাই দিচ্ছি।
চাবি কি আপনার কাছে আরেকটা? চাবি আরেকটা।
এটা কিন্তু আপনার একটু খুলে দেখাই, ইঞ্জিনটা কিন্তু আপনার ভিভিটিআই ইঞ্জিন। কোন দিক দিয়ে খুলে? আচ্ছা ওটা চাবি ওই গাড়ির, ঠিক আছে, তাহলে আমি এইটাই দেখাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসুন।
আপনার ওই গাড়ির চাবি না, এটা এই গাড়ির চাবি। ওকে, তাহলে এটাই স্টার্ট করেন।
জি, এটা হচ্ছে আমাদের স্মার্ট কি। এই স্মার্ট কিটের সাহায্যে কিন্তু আপনি চাইলে গাড়িটা ওপেন করতে পারবেন এবং আমরা এখন দেখতেছি গাড়িটা স্টার্ট নিচ্ছে।
জি ভাইয়া, জিরো মাইলেজ বলতে বলতে গলা ফাটা লাইলাম, এখন তো 45 কিলোমিটার কে চালাইলো এটা?
জি, এইটা হচ্ছে আমাদের অ্যাসেম্বলিং প্ল্যান্টে টেস্ট করা হয়, যে গাড়িটা তো আমরা হ্যান্ড ওভার করবো, তো হ্যান্ড ওভার করার আগে আমাদের টেস্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা সময় সময় দেখি যে রিকন্ডিশন গাড়ি মার্কেটে কিন্তু মিটার কিন্তু ইয়ে করে আর কি, আপনার টেম্পারিং করা যায়, কিন্তু এটা আমরা অরিজিনাল মাইলেজ দেখাচ্ছি যে 45 কিলোমিটার আমরা টেস্ট করতে হয়েছে, যেটা আমাদের অবশ্যই।
টেম্পারিং করে, হ্যাঁ। আচ্ছা, এই 45 কিলোমিটার আপনার টেস্ট পিরিয়ডে চলছে।
জি জি জি।
সো গাড়ির একটা সুন্দর স্মার্ট মিটার আছে।
এবং আমরা কিন্তু গাড়িগুলো ফ্রেট ট্রেনে অর্থাৎ কমলাপুর থেকে ঢাকা অথবা ওই চিটাগাং পোর্ট থেকে বা অথবা আমাদের শোরুম ফ্যাক্টরিতে পর্যন্ত কিন্তু যাওয়া আসা করতে হয়।
আচ্ছা
সো এই টেস্ট এন্ড ট্রায়ালের জন্য অনলি 45 কিলোমিটার।
যাক, এই কিগুলার কাজ কি ভাইয়া?
তো গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন 24, যে এইগুলো হচ্ছে আপনার হ্যাঁ মাল্টিমিডিয়া কন্ট্রোল কি কিন্তু আপনার স্টিয়ারিং এ পাচ্ছেন।
মাল্টিমিডিয়া?
আর এখানে আপনার 24-এ মডেল হিসেবে সুন্দর একটা মনিটর দেওয়া আছে, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড বেস।
ও আচ্ছা,
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসি বাটনগুলো সক্রিয় কাজ করে এবং ফুল কিন্তু এসি কভার করতেছে এই গাড়িটার ক্ষেত্রে। এবং এটা কিন্তু মার্কেট টেস্টেড একটা গাড়ি বাংলাদেশে।
এবং এয়ার ব্যাগও আছে কিন্তু।
জি, দুইটা ইনটেক এয়ার ব্যাগ দেওয়া আছে এবং বাংলাদেশের সব প্রান্তে কিন্তু এই গাড়িটা ব্যবহৃত হচ্ছে।
এই যে।
বিভিন্ন কর্পোরেট হাউসে কিন্তু এই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
তো নাম করা আমি কর্পোরেট হাউসগুলো যদি বলতে পারি, insurance company, Popular Life Insurance, NRB Life Insurance, তারপর সোনা লাইফ ইন্স্যুরেন্স এবং হিলটি বাংলাদেশে আপনার গাড়িগুলো রাস্তায় দেখতে পারবেন। তো যারা হচ্ছে গাড়িগুলো অনেক সময় নতুন গাড়ি পেয়ে থাকে অফিসের থেকে অথবা নিজের কর্মক্ষেত্রে কিন্তু গাড়ি উপহার পেয়ে থাকে, তো তারা কিন্তু অনেক সময় গাড়ি চয়েস করতে পারে না অথবা রিকন্ডিশন গাড়ি মার্কেটে কিন্তু গিয়ে অনেক সময় ঠকতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা তখন তাদেরকে এই গাড়িগুলো সাজেস্ট করি, কারণ এই গাড়িগুলো সবগুলো গাড়ি কিন্তু কন্ডিশন একই, জিরো মাইলেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা
তো তখন এই কর্মজীবী মানুষরা কিন্তু এই গাড়িগুলো নিতে পারে। এবং যাদের স্কুল ডিউটি দরকার পড়ে এবং যারা হচ্ছে জীবনের শুরুতে প্রথম একটা গাড়ি চাচ্ছে এবং যারা হচ্ছে বাংলাদেশের জীবদ্দশায় একটা ব্র্যান্ড নিউ গাড়ি বাংলাদেশে অ্যাসেম্বল করা গাড়ি, তারা কিন্তু এই গাড়িগুলো নিয়ে একটা বর্তমান ভালো একটা এক্সপিরিয়েন্স পেতে পারে।
আচ্ছা, এরপরে আপনি রিমস গুলা দেখেন কত স্টাইলিশ করছে, রিমস গুলাও কিন্তু মোটামুটি সুন্দর।
জি
আমি কিন্তু আসলে গাড়ির প্রাইসের সাথে কম্পেয়ার করতেছি। একজন লেখছে অনেক ভালো গাড়ি।
জি
আচ্ছা যাই হোক, একজন কমেন্টস করছেন, thank you. এই বাজেটে আসলে একটু ইঞ্জিনের কভারটা খুলি ভাইয়া, আমি একটু খোলা আছে, আপনি একটু এটা খুলেন, আমি খুলতে পারতেছি না।
জি,
সো এইটা হচ্ছে আসলে সাগার লোগো, অনেকটাই কিন্তু হ্যারিয়ারের মাথার মতো। আর এই হচ্ছে ভিতরের ইঞ্জিন, আর এটা কিন্তু ভিভিটি ইঞ্জিন না,
এটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন। জি, ভিভিটি ইঞ্জিন, যেটা মিৎসুবিশি টেকনোলজি, এটা VVT engine না, ওটা আলাদা, টয়োটার ভিভিটি ইঞ্জিন, এটা মিৎসুবিশির ল্যান্সার থেকে এটা ডিজাইনটা উদ্ভাবন হয়েছে।
ভিভিটি not VVTI. আচ্ছা এটা হচ্ছে ভিভিটি, ওকে,
এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন স্টার্ট বার, যেটা হচ্ছে একদম হাই এন্ড গাড়িগুলো থাকে।
মানে এটা হচ্ছে চেসিসের মিল চেসিসের মধ্যে দেয়া।
জি জি জি, স্টেবিলিটি রাখার জন্য।
আচ্ছা
এবং এখানে দেখতে পাচ্ছেন যে গাড়ির ইঞ্জিনটার কম্পার্টমেন্টটা কিন্তু খুব অনেক জায়গা আছে, যারা হচ্ছে মেকানিক অথবা ইউজার তারা কিন্তু সহজে কাজ করতে পারবে, কোনো ধরনের জটিলতা নাই।
যারা কাজ করবে। আচ্ছা
আমরা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ির একটা ব্যাটারি দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লুকাসের নতুন ব্যাটারিটা ওয়ারেন্টির মধ্যে পড়তেছে।
আচ্ছা ওকে,
গাড়ির চাকার সাইজ হচ্ছে 15, 15।
15,
এবং আমাদের গাড়িতে কখনো কিন্তু বাটি লাগাতে হয় না, যারা ইউজার সবসময় ওরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স প্রায় 9 ইঞ্চি মতো।
মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ভালো আছে। আচ্ছা
আপনার কিন্তু এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কারণে বাংলাদেশের যে স্পিড ব্রেকারগুলো আছে কখনোই কিন্তু গাড়িতে আমাদের বাটি লাগাতে হয় না বা গাড়িতে আটকায় না।
আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার এই গাড়িটা পিছনে আসেন তাহলে বুঝবেন, এটা কিন্তু আপনার মানে মোটামুটি পিছনে একটা ছোট্ট স্পয়লারও আছে, আর পার্কিং সেন্সর সুবিধা আছে,
জি, ব্যাক ক্যামেরা এবং পার্কিং সেন্সর আছে। এখানে দেখতে পাচ্ছেন যে পার্কিং সেন্সরগুলো আছে এবং এখানে ব্যাক ক্যামেরা দেওয়া আছে।
ব্যাক ক্যামেরাও আছে না? আচ্ছা এখানে ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, আর আপনার পার্কিং সেন্সরও আছে।
জি, আমি লাগেজ স্পেসটা দেখাই।
নতুন একটা ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি আপনি 18 লাখ টাকায় পাওয়া গেলে আমার মনে হয় এটা নিয়ে আপনি যারা চাচ্ছেন যে আমি একটা কম দামি গাড়ি আগে কিনি, ড্রাইভিংটা ভালো মতো শিখি, পরে এটা চেঞ্জ করে আমি একটা কোটি টাকার গাড়ি কিনবো, সো সেক্ষেত্রেও আপনি আমার মনে হয় আপনার বিবেচনায় এই গাড়িটা রাখতে পারেন। মাইলেজের ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই ভাইয়া, 1 লিটার তেলে আপনার গাড়ি কত কিলোমিটার চলে?
যে আমাদের এই গাড়িগুলো ঢাকা সিটির জ্যামে হচ্ছে 8 থেকে 10 এবং হাইওয়েতে যেটা ফ্রি রোডে আপনি 18 থেকে 24 পর্যন্ত মাইলেজ পাবেন। এরপর যদি যাদের এলপিজি অথবা সিএনজি করার ইচ্ছা থাকে, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কম্প্রোমাইজ করতে হবে সেক্ষেত্রে, অর্থাৎ আপনি এলপিজিও করতে পারবেন, সিএনজি করতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টিটা বাইরে থাকবে তখন আর কি।
ও আচ্ছা, যদি এলপিজি বা সিএনজি করে ফেলে তখন ওয়ারেন্টির বাইরে চলে যাবে, আর এটা যদি না করে তেলে চালান 5 বছরের ওয়ারেন্টি পাবেন।
জি, বাইরে থাকবে, তাহলে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি মাইলেজও কিন্তু ভালো,
দারুণ। আচ্ছা সিসির ব্যাপারটা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে 1332 সিসির গাড়ি।
32 সিসি।
1332 হইলেও ভাইয়া যেটা বললো ওনার এক্সপিরিয়েন্স থেকে যে এসির কোনো প্রবলেম হয় না।
আমি গত 4 বছরের প্রায় হাজার খানেক গাড়ি বিক্রি করছি, ডেলিভারি সম্পূর্ণ সব ধরনের কাস্টমার হচ্ছে হ্যাপি। তাদের মাইলেজ, তাদের যে আরামের সুবিধা এবং তারা হচ্ছে লং রোডে যাওয়া আসা করে টেকনাফ থেকে তেতুলিয়া, তাদের কোনো ধরনের প্রবলেম নাই, কারণ মার্কেটে গাড়িটা টেস্টেড। যারা হচ্ছে ইউজার আছে তাদের রিভিউ নিতে পারবেন অনলাইনে।
ওকে আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। সো আমার মনে হয় মোটামুটি, আচ্ছা আমার মনে হয় মোটামুটি আমরা ম্যাক্সিমাম ইনফরমেশনগুলো দিয়ে দিছি।
এই গাড়িটা দেখি আমরা। জি জি,
এবার আরেকটা মানে কথা বলে লাইভ থেকে বিদায় নিব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা পুরোপুরি দেখলেন ধৈর্য সহকারে, এবং আশা করি আপনারা এটা একটু শেয়ার করে দিবেন।
মানে গাড়ির প্রাইসটা নিয়ে এবার একটু এক্সাক্ট ফিগারে যাইতে চাই, যেটা আমি আনুমানিক আইডিয়া দিছি। ভাইয়া যদি এটা কেউ এককালীন ক্যাশ টাকায় ধরেন এই লাইভ দেখে এখনই কিনতে চলে আসে, তাহলে কত টাকা রাখবেন?
গাড়িটা আমরা বাংলাদেশে অ্যাসেম্বল করার পর কিন্তু দাম কিন্তু ডিক্লেয়ার করে দিত সরকারকে, কারণ এখানে কোনো লুকোছাপা নাই। 18.5 লাখ টাকা হচ্ছে গাড়ির দাম।
18.5 লাখ টাকায় কাজ হবে না। আজকে হাসান ভাই আসছে, এখান থেকে ডিসকাউন্ট দিতে হবে। কত ডিসকাউন্ট দিবেন আপনি বলেন?
আমরা হাসান ভাইয়ের উপলক্ষে 25,000 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি ফ্রেশ।
25।
জি,
ভাই এই যে ভিডিওটা এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি আরো 25 ছেড়ে দিলাম, 18 লক্ষ টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। ভাই যদি কিছু বলতে চায় আমার কমেন্টসে জানাই দিয়েন। আজকে স্পেশাল ভাবে আমি আসছি যেহেতু, সো 18 লাখ টাকায় আপনারা এই গাড়িটা নেবেন। একবার জিজ্ঞেস করছে পাল কালার অ্যাভেলেবল আছে কিনা?
পার্ল কালার হয় না, একটা হোয়াইট একটা কালার হয়, তবে ওইটা আমাদের অর্ডার দিতে হয়, অর্ডার প্লেস করতে হয় হোয়াইটটা।
হোয়াইট হয়, আচ্ছা হোয়াইটটা অর্ডার দিতে হয়।
জি জি,
ওকে, অ্যাভেলেবল এখন আছে হচ্ছে আপনার,
রেড, মেরুন, সিলভার, গ্রে এবং ব্ল্যাক।
ওকে ঠিক আছে, এই 5টা কালার অ্যাভেলেবল। আর যদি কেউ ব্যাংক লোনে নিতে চান সেক্ষেত্রে আপনার 30 to 50% পর্যন্ত ব্যাংক লোন সুবিধা হবে। আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করে, আপনার ব্যাংকের লেনদেন ভালো থাকলে, বিজনেস থাকলে সেক্ষেত্রে আপনি 50% পর্যন্ত ব্যাংক লোন পাবেন।
যারা ফুল ক্যাশে নিতে চান অথবা ব্যাংক লোনে নিতে চান অথবা বাল্ক কোয়ান্টিটিতে নিতে চান কর্পোরেটে, সবাই আমাদের সাথে যোগাযোগ করেন কাকরাইলের শোরুমে এসে একসাথে 500, সেক্ষেত্রে আমরা আরো ভালো অফার দিতে পারবো, যেটা আমরা দিয়ে আসছি।
কোনো অফিসের জন্য চাইলে একসাথে 5টা 10টা নিতে পারেন। ও আচ্ছা, আরো অনেক ম্যাজিক, অনেক সুযোগ আছে, সেটার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে।
আরো অনেক সুযোগ ম্যাজিক টেজিক আছে, আপনারা কাকরাইলে আসেন। জি জি অবশ্যই।
সরাসরি ভিজিট করুন আপনার এই পিএসপি অটোমোবাইল, সেটা হচ্ছে কাকরাইলে আসবেন। কাকরাইল চৌরাস্তা থেকে আপনি যদি কি বলে এটাকে, শান্তিনগরের দিকে হাতের বামে,
শান্তিনগরের দিকে আসতে আপনার অনেকগুলো রিকন্ডিশন গাড়ি মার্কেটে আপনার বাম দিকে পাবেন, অথবা আপনি যদি শান্তিনগর থেকে আসতে চান তো ডান দিকে মোড় নিতে হবে।
জি। আরো সহজ ঠিকানা হচ্ছে আপনি গুগলে গিয়ে শুধু মানে পিএসপি টাওয়ার লেখা সার্চ দিবেন, এই পিএসপি টাওয়ারের নিচতলাতেই হচ্ছে ভাইয়াদের শোরুম।
পিএইচপি টাওয়ার, ফোন নাম্বারগুলো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে।
স্ক্রিনে দুইটা ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা রইল।
জি
আপনারা কি জানতে চান, ডাউন পেমেন্ট কত ভাইয়া? যদি আপনি 50% লোন হয় সেক্ষেত্রে এই 18 লাখ টাকার গাড়ি আপনার ডাউন পেমেন্ট 9 লাখ টাকার মতো হবে বা সামথিং হবে। সো এটার জন্য আপনারা ফোন দিবেন, আমি ওনার নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। Thank you Hasan ভাই, অনেক ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
নেক্সট টাইম আবার আসবো নতুন কালেকশন নিয়ে। Thank ইউ সবাইকে, ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
আর ভিডিওটা প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট এন্ড শেয়ার দিয়ে দেন। জানিয়ে দিন সবাইকে যে বাংলাদেশে তৈরি গাড়ি, যেটা নাকি আপনি 18 লক্ষ টাকার মতো বাজেট হলে ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি পাবেন উইথ 5 ইয়ার্স এর ওয়ারেন্টি, 1.5 লাখ কিলো পর্যন্ত।
এই সস্তায় আর কোনো গাড়ি নাই, ব্র্যান্ড নিউ গাড়ি নাই,
এর থেকে কমে আর গাড়ি নাই। সো সস্তায়, আগে কিনতেন পুরনো গাড়ি, এবার সস্তায় কিনুন নতুন গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ি। জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।